আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজ 2025 সিরিজের প্রথম ম্যাচ, সেরা একাদশ এবং সময়সূচি। প্রথমে বলে নিচ্ছি বাংলাদেশ বেস্ট একাদশ। Number 1 Tanzid Tamim, opener batsman. Number 2 Mohammad Naim Sheikh, opener batsman. Number 3 Liton Kumar Das, batsman wicket keeper. Number 4 Parvez Hossain Emon, batsman. Number 5 Najmul Hossain Shanto, batsman. Number 6 Mehedi Hasan Miraz, captain ও অলরাউন্ডার। নাম্বার 7 জাকির আলী অনিক, ব্যাটসম্যান। Number 8 Rishad Hossain, allrounder. Number 9 Tanzid Sakib, ডান হাতে ফাস্ট বোলার। নাম্বার 10 মুস্তাফিজুর রহমান, বাঁ হাতে ফাস্ট বোলার। নাম্বার 11 তাসকিন আহমেদ, ডান হাতি ফাস্ট বোলার। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচের সম্ভাব্য একাদশ, এই একাদশটা কেমন হবে আপনাদের মতে কমেন্টে বলতে তা ভুলবেন না।